আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাছের নিচে আসছি, আম পারবো। আর আম গাছ অনেক উপরে, কোটা দিয়ে পারতে হইব। সবগুলো পাকে নাই, কয়েকটা পাকছে। ও যে দেখেন কত উপরে, পারতে পারবো? এই যে পড়ে গেল। মাশাআল্লাহ, একেবারে গাছ পাকা আম। এই আমে পোকা হবে না।
এই যে দুইটা আছে, দুই তিন বারান্দা আছে।
আরো আছে না?
দুইটা।
পাকছে?
পাকছে।
এই যে দেখেন, এই যে গাছ পাকা আম দেখেন, আমাদের নিজের গাছের আম। আম গাছটা অনেক বড়, কোটা দিয়ে আম পাড়তে হয়। এটা কলমের না, এটা অনেক আগেরকার গাছ। আর ওই যে দেখেন ওই উপরে, দেখছেন? ভাগ্য ভালো মাথায় পড়ে নাই, পাকা আম। আর পারবো না, আর পারা যাবো না।
পারা যাবে, সারা দিন বুঝছি।
যে কত উপর থেকে পড়ছে, মাটিতে ফেলে গেছে। ময়লা ধুইতে হইব আমটা। গাছ পাকা আম, এগুলোর মধ্যে পোকা হইব কিনা জানি না।
এটার মধ্যে
এই যে ওটার থেকে পাইছিলাম একটা, আরো আছে দুই তিনটা পাকছে।
দেখেন গাছের উপরে অনেকগুলো আম রইছে, এগুলা পারা গেল না, অনেক উপরে, কোটাও এত বড় না, তাই তো পারতে পারলাম না।
এই যে হাঁস আইছে, হাঁসের খাবার দিব। আম পাড়া শেষ, এখন আবার হাঁসের খাবার দেওয়া লাগবে। আগে অল্প কটা আদার দিলে হইতো, এখন আর অল্প হয় না। দেখেন কেমন করে কাছে আইছে। আয়, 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 আয়। ওই যে বালতি থেকে খাবার গুলার আগে কেমনে ফাগলু। খিদা বেশি লাগছে না? দিতাছি, অপেক্ষা করো তোমরা রে, ভালো করে গুলাই নেই। ভাত রান্না করছিলাম আজকে হাঁসের জন্য আলাদা করে। ওই দেখেন কেমন করে খাইতেছে। ও বাকিগুলা ওদিকে আইবো খাবার দিলে। এ দাঁড়া, গুলা শেষ হোক, পরে খা। আমার কথা কি আর শুনে? আমার কথা কি আর শুনবো? আর শুনিয়ে ওই যে দেখ, গুলাইতেও দিতেছে না। আয়, আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়, এদিকে। আরে এই যে, এই যে, দৌড়ো। আগে ছোট একটা বলে দিলে হইতো, এখন আর ছোট বলে দিলে হয় না। এই ভাতগুলো আমি খেতে পারি নাই। কার আগে কে খাইবো? এখন খা, বেশি করে খা। সিনাসটি আলাদা দেওয়া লাগবে, এটি আবার টুকরা টুকরি করে। এই যে পাতাগুলো ঝরে পড়ছে, মেহেন্দি পাতা, পারতে হইব। ঈদের মধ্যে তো আবার মাথা মেহেন্দি না দিলে হইব না। খাও, খাও।
ওই সিনাস বাকি রয়েছে, সিনাস এইটাছে। এক বালতি গুলাইছি, এক বালতি খাবার এক মিনিটের ভিতরে খাইয়া শেষ করে নিব। ওই দুই এদিক যাইতেছে, খাবার দিয়েছি, তারপর দৌড়াদৌড়ি করতেছে। ও সিনাসটা পাইলাম না গো। খাও বেশি করে খাও। ওই যে পুকুরে নেমে গেছে, খাওয়া শেষ। ওদিকে লেবু গাছটা পড়ে গেছে গো, লেবু গাছটা উঠাই দিতে হইব। পানি ডলে গাছটা পড়ে গেছে। এই যে আবার এখানে আইছি খাওয়ার লেগে, ওই যে দৌড়াদৌড়ি করে আবার আইতাছে দেখেন। শব্দ শুনলে খাবার দিবে। আয় আয় আয়, ডাকাডাকি করিস না, আয়। পুকুরে নেমে গেছে এখন। দিয়ে আমি বালতিটা দিয়ে আনি। পুকুরের অবস্থা আমার। ওই যে বাচ্চা গো, খাও, এখন পানি খাও, খাবার খাইছো, বিদায়। ওই যে ঠুকরা টুকরি করে কেমনি।
এখন আমার বাহিরের কাজ শেষ, আমগুলা কেটে নিছি, সাথে শরীফেও কাটছি। খাইয়া দেখি কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।